আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা ডেজার্টের রেসিপি, সেমাই পুডিং। আজকে আমি দেখিয়ে দিব কত সহজভাবে সেমাই পুডিং তৈরি করে নেওয়া যায়, সাথে টিপসও থাকবে। চলুন তাহলে শুরু করা যাক এই মজার ডেজার্টের রেসিপিটা। সেমাই পুডিংয়ের জন্য প্রথমে আমি দুধ জাল করে ঘন করে নিব। এখানে আমি 1 লিটার দুধ জাল করে 1.5 কাপের মতো করে নিব। কেউ চাইলে পাউডার দুধ দিয়েও বানাতে পারেন, তবে আমার কাছে অথেন্টিক ওয়েটাই বেশি পছন্দ, তাই আমি দুধটা জাল করে কমিয়ে নিব। আর যাদের হাতের কাছে ঘন দুধ মানে এভাপোরেটেড দুধ আছে তারা সেটাও ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ জাল করার পরে দুধটা বেশ ঘন হয়ে এসেছে, কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে, যেমনটা হয় দুধ ঘন হয়ে আসলে। এভাবে করে বেশ খানিকক্ষণ জাল করে 1.5 কাপের মতো করে নিব। একটু কম অথবা বেশি হলে কোনো সমস্যা নেই। দুধটা যখন বেশ খানিকটা ঘন হয়ে 1.5 কাপের মতো হয়ে আসবে তখন আমি চুলা বন্ধ করে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এক সাইডে রেখে এবার আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিব চুলায়। তাতে দিয়ে দিব 1 চা চামচের মতো ঘি। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে ঘি আর বাটার ছাড়া অন্য কিছু ব্যবহার করলে স্বাদটা কিন্তু তেমন ভালো হবে না। ঘিটা যখন হালকা মেল্ট হয়ে আসবে তখন দিয়ে দিব ভেঙে নেওয়া সেমাই। আমি এখানে ভার্মিচিলি সেমাইটা ব্যবহার করছি। এখানে 100 গ্রামের মতো ভার্মিচিলি সেমাই হাত দিয়ে ভেঙে নিয়েছি। কেউ চাইলে যে কোনো সেমাই দিয়ে এটা তৈরি করে নিতে পারেন, তবে লাচা সেমাই দিয়ে এই পুডিংটা তেমন বেশি ভালো হবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই সেমাইটা আমি ভেজে নিব মুচমুচে করে। অনেকে ভেবে থাকেন খুব বেশি মুচমুচে করে ভাজলে হয়তো বা সেমাইটা যখন স্টিম করব তখন সুন্দরভাবে সেদ্ধ হবে না। আসলে কিন্তু তা না, খুব সুন্দরভাবেই সেদ্ধ হবে আর পুডিংটা তখন আরও বেশি মজার হবে। আজকে আমি এই সেমাইয়ের পুডিংটাতে ক্যারামেল ব্যবহার করব না, তবে কেউ যদি চান ব্যবহার করতে পারেন। তাই আমি আজ দেখিয়ে দিচ্ছি কিভাবে ক্যারামেলটা তৈরি করবেন যারা ব্যবহার করবেন। এখানে আমি 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি নিয়েছি আর নিয়েছি 1 টেবিল চামচ পানি। প্যানটা যেহেতু গরম তাই পানিটার সাথে সাথেই বয়েল হয়ে গেছে, চিন্তার কিছু নেই। শুধু ঘুরিয়ে ঘুরিয়ে চিনির সাথে মিশিয়ে নিলেই হবে। কেউ যদি চান চামচ ব্যবহার করতে, সেক্ষেত্রে চামচ ব্যবহার না করে কোনো স্টিক অথবা চামচের পেছনটা দিয়ে নেড়ে নিতে পারেন। মিডিয়াম লোতে এক তাপে রেখে ক্যারামেলটা করে নিব। হালকা কালার এসে গেছে, আমি একটু ডিপ কালার করেই দেখিয়ে দিব। এখনই নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু একেবারে পুড়ে যাবে। আমি একটা কেক প্যান রেডি করে রেখেছি, তাতে আমি দিয়ে দিব।
সাথে সাথেই হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে প্যানটাকে, তা না হলে ক্যারামেলটা জমে মাঝখানেই থেকে যাবে। আমি আজকে পুডিংয়ে ক্যারামেল ব্যবহার করব না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই দেখিয়ে দিলাম কিভাবে। কেউ চাইলে আরেকটু হালকা কালারও করতে পারেন, সেটা নির্ভর করবে এক একজনের পছন্দের উপর বা স্বাদের উপর। যখন ক্যারামেলে কালার এসে যায়, খুব তাড়াতাড়ি ক্যারামেলটা পুড়ে যাওয়ার অথবা কালারটা ডিপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সবসময় আগেই সমস্ত কিছু রেডি করে ক্যারামেল তৈরি করে নিতে হবে। একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি 4টা ডিম। কেউ যদি ছোট বানাতে চান সেক্ষেত্রে দুটো ডিমও ব্যবহার করতে পারেন, সেই অনুযায়ী সব কিছু হাফ হয়ে যাবে। দিয়ে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। যারা ভ্যানিলা এসেন্স পছন্দ করেন না সেক্ষেত্রে সাদা এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিব কনডেন্স মিল্ক, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি 180 গ্রামের মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, তার মানে হাফ কন্টেনার। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতোই ব্যবহার করবেন। মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমরা চাইলে অনেক কিছু দিয়ে এটা মেশাতে পারি, ইলেকট্রিক বেটার, হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচ ব্যবহার করতে পারি। তবে আজকে আমি মিল্ক ফ্রোথার দিয়ে বানিয়ে নিব। খুব ছোট, তাতে করে কোনো ফর্ম হবে না, কিন্তু খুব দ্রুত কাজ হয়ে যাবে। যা দিয়ে মিশাই না কেন খেয়াল রাখতে হবে যাতে ফোম না হয়ে যায়, তার মানে ওভার মিক্সড না হয়ে যায়। তবে খুব ভালোভাবে মিশাতে হবে যাতে করে ডিম সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। খুব ভালোভাবে সমস্ত কিছুর সাথে ডিমগুলো মিশে যাচ্ছে। আমার 1 মিনিটেরও কম লেগেছে সমস্ত কিছু মিক্সড করতে। খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার দিয়ে দিব আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা সেই দুধগুলো। দুধগুলো দেওয়া হয়ে গেলে আবার একটু ভালো করে মিশিয়ে নিব। সমস্ত লিকুইড জিনিস দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে দিব যাতে করে কোনো লাম বা সর কোনো কিছু না থাকে। তা না হলে পুডিংয়ের ভিতরে জালি জালি অথবা ফাঁকা ফাঁকা হতে পারে। সম্পূর্ণ লিকুইডটা খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে। আমি ক্যারামেল ছাড়াই এই পুডিংটা তৈরি করব, কারণ সেমাইটা ব্যবহার করব। সেমাইটা দেওয়ার কারণে নিচে খুব সুন্দরভাবে একটা প্রলেপ পড়বে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর লাগবে। যদি আমি ক্যারামেলটা ব্যবহার করি তবে সেমাইয়ের সেই প্রলেপটা দেখা যাবে না। এবার দুধের মিশ্রণটার মধ্যে সেমাইগুলো দিয়ে দিব। সেমাই দেওয়ার সময় যদি মনে হয় দুধের চেয়ে সেমাইয়ের পরিমাণ একটু বেশি, তবে সেমাই একটু কমিয়েও দিতে পারেন। যারা ক্যারামেল ব্যবহার করবেন তারা এইভাবে মিশিয়ে নিয়ে যে পাত্রে ক্যারামেল সেট করেছেন সে পাত্রে ঢেলে দিবেন। সেমাইটা দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর একটা ফয়েল দিয়ে বাটিটাকে কভার করে নিব, যেহেতু এই বাটিটাতে কোনো লিড নেই। আর যারা ক্যারামেল ব্যবহার করবেন তারা সুন্দরভাবে মিশিয়ে যেই বাটিতে ক্যারামেল সেট করেছেন সেই বাটিতে আস্তে করে ঢেলে দিবেন। তারপর চামচের সাহায্যে চারপাশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু এই বাটিতে সেট করব তাই স্পাচুলার সাহায্যে সুন্দরভাবে চারপাশে ছড়িয়ে দিয়েছি। কেউ চাইলে ওভেনেও বেক করতে পারেন, তবে সেক্ষেত্রে ট্রেতে একটু পানি দিয়ে দিবেন, তাতে করে পুডিংটা বেশি ড্রাই হবে না। তবে আজকে আমি চুলায় তৈরি করে দেখিয়ে দিব। একটা পাতিলের নিচে আমি কিচেন টিস্যু দিয়েছি, তার উপরে দিয়েছি স্ট্যান্ড আর দিয়েছি পানি। পানিটা কিন্তু খুব উপর পর্যন্ত আসবে না, শুধু অল্প একটু বাটি ছুঁই ছুঁই করবে পানি। বাটির অর্ধেকেরও নিচে থাকবে পানি, তা না হলে কিন্তু পুডিংয়ে পানি উঠে যাবে। 40 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি একটু চেক করে দেখব। হ্যাঁ, পুডিংটা হয়ে গেছে। হলে আবার কিছুক্ষণ ঢেকে রেখে দিতে হতো। যেহেতু হয়ে গেছে দেখেই বোঝা যাচ্ছে। আমি একটা স্টিক দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। স্টিকটা পুরোপুরি আমি পুডিংয়ের মাঝে ঢুকিয়ে দিব, তারপরে বের করে চেক করে দেখব কোনো কিছু চলে এসেছে কিনা। যদি এসে থাকে তবে পুডিংটা কাঁচা, যদি না আসে তবে পুডিংটা হয়ে গেছে। আমার পুডিংটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিব। একটা নাইফের সাহায্যে চারপাশটা একটু আলগা করে নিচ্ছি, তবে এমনিতেও উঠে আসছে, সুন্দরভাবে হয়ে গেছে। এবার পুডিংয়ের উপরে একটা সার্ভিং প্লেট দিয়ে ঘুরিয়ে নিয়ে পুডিংটা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে উঠে এসেছে, দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। যদি এটার মধ্যে ক্যারামেল ব্যবহার করতাম তাহলে এই কালারটা বোঝা যেত না, কাভার হয়ে যেত। এবার কিছু পেস্তাশিও গুঁড়া করে একটু ডিজাইন করে নিচ্ছি আর মাঝে দিয়ে দিয়েছি আমন্ড ফ্লেক্স। আপনারা আপনাদের ইচ্ছে মতো পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিলাম বাদাম দিয়ে। উপরটা একটু টাইট, ভিতরটা খুবই নরম, তুলতুলে, মুখে দিলেই গলে যায়। অসম্ভব মজার একটা ডেজার্ট। যদি আমার এই মজার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।